তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে মন্ত্রণালয় থেকে বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে আজকে দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এপারও গিয়েছে ওপারও গিয়েছে, দুনুপার চলে গিয়েছে এখন এনসিপি থেকে। একদিকে যেমন জামাতের সাথে উস্কিয়ে জামাতের সাথে দূরত্ব তৈরি করছে, অপর দিক থেকে বিএনপি থেকে আজকে জানানো হয়েছে উপদেষ্টা পরিষদে যেই দলীয় ব্যক্তিরা আছে তাদেরকে যেন উপদেষ্টা পরিষদ থেকে বাতিল করে নির্বাচনকে সামনে রেখে। আজকে তিনজন বিএনপির সিনিয়র নেতা দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সন্ধ্যা ছটা থেকে সোয়া সাতটা পর্যন্ত তারা সেখানে ছিলেন। আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দলীয় লোক থেকে থাকলে তাকে অপসারণ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন বিএনপি। একই সঙ্গে আসন্ন নির্বাচন নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য করতে এই মুহূর্ত থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার গভর্নমেন্টের আদালতে নিতে হবে বলে মনে করেছে বিএনপি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার সরকার তিন মাসের জন্য যেভাবে গঠন করা হয় সেভাবে যেন গঠন করা হয় সেই দাবিও জানিয়েছেন বিএনপি। এছাড়া সেক্রেটারিয়েটে ফেসিস্ট দোসরদের সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তাদের দেওয়ার জন্য দাবি জানিয়েছে বিএনপি। বৈঠকের পর বেরিয়ে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। প্রিয় দর্শক, যমুনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। তাহলে আমরা এনসিপির বড় বড় হুমড়ি দুমড়ি কথাবার্তা শুনতেছিলাম, তারা বড় বড় কথা বলছিলেন। আমরা ভেবেছিলাম ছাগল যেরকম সাহস দেখা খুঁটার জুড়ে, তারা হয়তো বিএনপির জুড়ে এই সাহস দেখাচ্ছে জামাতের সাথে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম তাদের বিএনপির সাথেও দূরত্ব হয়েছে, জামাতের সাথেও দূরত্ব হয়েছে। এট এ টাইম দুইটি বড় দল, যেই একটি দল সরকারে যাবে আরেকটি দল বিরোধী দলে থাকবে বলে আমরা মনে করছি।
এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন, ইসলামী আরও অন্যান্য রাজনৈতিক দলগুলা থাকবে ছোট ছোট দল হিসাবে, তাদের সহযোগী হিসাবে কেউ বিএনপির সাথে থাকবে, কেউ জামাতের সাথে থাকবে। কিন্তু সেই এনসিপি আজকে এমনভাবে ছিটকে পড়েছে যে তাদের ভাষা, বর্ণ ব্যবহারের কারণে বিএনপি থেকে আমরা আগেই জানি যে ইশরাকের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদের সাথে তার বিশাল দ্বন্দ্ব হয়েছে। তারপরে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হওয়া নিয়ে, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আসিফ মাহমুদের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে। অপরদিকে আমরা আরও একজন উপদেষ্টার আবল তাবল কথাবার্তার কারণে জামাতের সাথে এনসিপির দূরত্ব বেড়েছে। আমরা এই দুইজনের দূরত্বের, মানে এই দুইজন উপদেষ্টা বর্তমানে যে আছে, এই দুইজন দুটি দলের সাথে এমন দূরত্ব তৈরি করছেন যে এই মুহূর্তে এই দুইজনের অপসারণের দাবি যে বিএনপি করেছে, আমার মনে হয় এটা জামাতও বিএনপিকে এখানে সমর্থন করবে। কারণ জামাত দেখেছে তাদেরকে উপদেষ্টা বানানোর পরে তাদের নামে দুর্নীতি, তাদের নামে স্বজনপ্রীতি, তাদের নামে রাষ্ট্রের ক্ষমতা অপব্যবহার, তারা রাজনীতির নতুন একটি দল করেছে, যেই দলের ভিতরে এখন শোনা যাচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হচ্ছে। এই দলে অনুদান দিয়ে, ডোনেশন দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি অন্তর্ভুক্ত হচ্ছে। তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ইনডাইরেক্টলি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রার্থী করছে। সেই জায়গা কিছুতেই জামাত এবং বিএনপি মেনে নিবে বলে আমি মনে করছি না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জামাতের সাথে যতটাই দূরত্ব করেছে, এখন দেখা যাচ্ছে এনসিপির বিভিন্ন নেতারা নিজেরা দুর্নীতির সাথে জড়িয়ে এখন জামাতকে সবক দিচ্ছে। এখানে নাসির উদ্দিন পাটোয়ারি বলেছে আজকে জামাত রাষ্ট্র ক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন, অতীত আচরণ, স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। এই সমস্ত কথাগুলা বলে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে এই এনসিপির অধপতন হয়েছে, ছাত্রদলের অধপতন হয়েছে, ছাত্র শিবিরের বিজয় হয়েছে। নাসিরুদ্দিনরা আরো যত বলবে জামাত শিবিরকে নিয়ে, তত বেশি তারা মানুষের কাছ থেকে ছিটকিয়ে যাবে আর জামাত শিবির তত বেশি জনপ্রিয়তা পাবে। এটা কিন্তু গত পনেরো মাসের ফলাফল আমরা বলছি। তারা তারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। মানে নাসির উদ্দিন পাটোয়ারি বলছে, জামাতের কাছে রাষ্ট্র দিলে দেশ অন্ধকারে যাবে, তাই এ দেশকে অন্ধকারে ফেরানো যাবে না। এই নাসির উদ্দিন পাটোয়ারির নামেও আমরা নতুন গাড়ি উপহার, এলাকাতে মানে শত গাড়ি নিয়ে শোডাউন, বিভিন্ন কিছু আমরা কিন্তু শুনেছি, জেনেছি, আপনারাও জানেন। এখন ভূতের মুখে রাম রাম শব্দটা শুনতে মানুষ চায় না। এখন এই সমস্ত কথা বলে জামাতের ক্ষতি যতটুকুই হবে আর না হবে, নিজেদের পায়ের নিচ থেকে যে মাটি সরে যাচ্ছে। আজকে বিএনপির তিন শীর্ষ নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে তাদের দুই উপদেষ্টাকে বাতিল করার কথা বলা থেকে আমরা পরিষ্কার, জামাত এবং বিএনপি দুজনেই তাদেরকে এখন মাইনাসের চোখে দেখছে। দুইজনের কেউ নিবে কিনা সাথে নির্বাচনে, নিলেও কয়টা সিট দিয়ে নিবে সেটা দেখার জন্য আমাদের সামনের দিনগুলাতে অপেক্ষা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে এই ভিডিওটি আমি শেষ করব। হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে। তাজুল ইসলাম, প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেনাবাহিনী থেকে জানানো হয়েছে পনেরো জন চাকরিরত কর্মকর্তা তাদের হেফাজতে আছে, দশ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব সেনাবাহিনীর নয়। এই কথা সেনাবাহিনী সাংবাদিক সম্মেলন করে বলেছে। এখন আগামীকাল হলো তাদের লাস্ট ডেট বাইশ তারিখ। আপনারা যখন আমার ভিডিওটা শুনবেন অনেকেই বাইশ তারিখে চলে যাবেন। এই বাইশ তারিখে তাদের সর্বশেষ ডেট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হওয়া। বাইশ তারিখ বিকেল চারটা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত সময় আছে। তাই আগামীকাল বাইশ তারিখ কি নাটকীয়তা ঘটে বাংলাদেশে তা দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করব। সেনাবাহিনী থেকে বারবার বলা হয়েছে অপরাধীদের শাস্তি তারাও চান। সেনা প্রধান ওয়াকারুজ্জামানও জুলাই সনদ অনুষ্ঠানে সংসদ ভবনে হাসি খুশি মুখে উপস্থিত ছিলেন। তাই আমরা মনে করি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহযোগিতা করবেন, তাদের বিচার, ন্যায় বিচার এবং যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, অপরাধীদের বিচারের মাধ্যমে শহীদদের প্রতি ন্যায় বিচার করা হবে, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।